বিশ্বখ্যাত চিকিৎসক ডক্টর মালা আলী কুর্দিস্তানে। তিনি ইরবিল ইসলামিক ইনস্টিটিউট থেকে ইসলামী শিক্ষা নেন, প্রফেটিক মেডিসিনে স্বর্ণপদক পান এবং যুক্তরাষ্ট্রের লিবার্টি ইউনিভার্সিটি থেকে সাইকিয়াট্রিতে মাস্টার্স ও পিএইচডি সম্পন্ন করেন। তার বিশেষ খ্যাতি যারা কানে শুনতে পায় না কিংবা কথা বলতে পারে না তাদের চিকিৎসায়। আধুনিক মেডিকেল পদ্ধতির পাশাপাশি তিনি ব্যবহার করেন ভেষজ চিকিৎসা আর Quran এর আয়াত। ডক্টর মালা আলী কুর্দিস্তানি বিশ্বাস করেন Quran এর আয়াতের মধ্যে আছে শিফা। অনেক সময় তিনি Quran এর আয়াত পড়ে রোগীর উপর ফুদেন আর আল্লাহর হুকুমে রোগী সুস্থ হয়ে ওঠে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ও রাহমাতুল্লিল মুমিনিন, অর্থাৎ আমি Quran এ এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা বানি ইসরাইল আয়াত বিরাশি। তাই Quran শুধু হিদায়েত নয়, এটা রোগের জন্য রহমত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।